এক পা নেই, তবুও থেমে নেই জীবন জীবিকা। পরিবারের মুখে দুবেলা দুমুঠো খাবার তুলে দিতে গভীর সমুদ্রের সাথে এক পা নিয়েই যুদ্ধ করে যাচ্ছেন তিনি। মাছ ধরেই চালাচ্ছেন ছজনের সংসার। এত কষ্টের মাঝেও তাকে ছেড়ে যায়নি প্রেমিকা। আত্মবিশ্বাস এবং অদম্য ইচ্ছাশক্তি থাকলে যে মানুষ ভয়কে জয় করতে পারে, তারই এক অনন্য উদাহরণ ছোরাফ। করুণা নিয়ে নয়, পরিশ্রম দিয়েই নিজের ভাগ্য রচনা করতে চান তিনি।
একটা নসিমন গাড়ির সাথে রড ছিল, রডের সাথে আমাদের বাইক অ্যাক্সিডেন্ট হয়েছিল। তখন আপনার আমার বাম পায়ে আপনার রড ঢুকে গেছে, এক একটা রড আপনার তিন আর চার করে ঢুকে গেছে। পরে এলাকার লোকজন এসে ওই রড ছুটেই নিয়েছে, নেওয়ার পর এখান থেকে তুলে তুলে ভর্তি করছে। কারো কাছে বললে বোঝানো যাবে না, যার একটা অংশ নাই সে বোঝে যে কতটা কষ্ট।
করুণ এই গল্প কুয়াকাটা পৌরসভার কালাম মাঝির ছেলে ছোরাফের। দু হাজার পনেরো সালে কুয়াকাটা থেকে আলিপুর যাবার পথে সড়ক দুর্ঘটনায় বাম পা হারান তিনি। এরপরেই শুরু হয় তার পরিবারের কালো অধ্যায়। স্যুট টাই পরে এলাকায় দাপিয়ে বাড়ানো ছেলের জীবন এত সহজেই থেমে যাবে সেটা মেনে নিতে পারেননি ছোরাফের বাবা। তাই তো নিজের শেষ সম্বল বিক্রি করে ছেলেকে সুস্থ করে তুললেও পা রাখতে পারেননি তিনি। সব হারিয়ে এখন সমাজের বিত্তবানদের কাছে হাত পেতেছেন কালাম মাঝি।
সরকারি যদি একটা অনুদান মানে হয়, ব্যবসা বাণিজ্য ছেলে ধরাই দিতে হয়, ছেলে জাল বায়, হ্যাঁ, আমার বাবার তো মনে টেহে না, হ্যাঁ, বাবার তো অনেক কষ্ট হয়, কষ্ট হইলেও করার কিছু নাই তো। হ্যাঁ, এখন যদি কোনো সরকার মানে একটু আমাদের হেল্প করে ব্যবসা বাণিজ্যের দিকে, হ্যাঁ, তাহলে মানে মোটামুটি আমি একটু মানে টিকে থাকতে পারি।
ছোরাফকে পৃথিবীর আলো দেখিয়েছে যে মা, সেই মাও হেরে যাননি। শত কষ্ট হলেও ছেলেকে সুস্থ করে বাসায় নিয়ে এসেছেন তিনি। কারণ পা না থাকলেও মায়ের কাছে যে ছেলে রাজকুমার।
আল্লাহ সরকার কিছু সাহায্য দিতে তাও তো ছেলেটা খাইতে পারতে। মানে একটা ঠ্যাং নাই, সমুদ্রে কাম করিয়া এবার একটা ঠ্যাং দিয়ে খায়, তিনটে ছেলে মেয়ে আছে, কত কষ্ট, বউ আছে, কাপড় চোপড় দিতে পারে না, ওই মানুষে মানুষে দেয় হেয়ে পেন্দে টেন্দে। আর যদি সরকার কিছু সাহায্য দিতে তা আমার পোলাটা তো কিছু খাইতে পারতে। ঘর নাই, মানুষের ঘরে থাকে, তাহলে ঠ্যাং লইয়া খাইবে না মানুষের ঘর ভাড়া দেবে।
পা না থাকলেও ছোরাফকে ছেড়ে যায়নি প্রিয়তমা হালিমা। তাদের তিন বছরের প্রেমের সম্পর্কের পূর্ণতা পায় দু হাজার ষোলো সালে। বর্তমানে তাদের ঘরে রয়েছে তিনটি সন্তান। ভালোবাসার চাদরে আগলে রেখেছেন পুরো সংসার। নিজস্ব কোনো জমি নেই তাদের, থাকেন সরকারের দেয়া আশ্রয় কেন্দ্রে।
তার সাথে আজীবন থাকবো আল্লাহর উপরে ভরসা করে।
কিছুদিন আগে এনজিও থেকে অল্প কিছু লোন নিয়ে ছোট্ট একটা নৌকা তৈরি করে ছোট ভাইকে সঙ্গে নিয়ে গভীর সমুদ্রে মাছ শিকারে যান ছোরাফ। স্রোতের বিপরীতে চলাটা তার অভ্যেসে পরিণত হয়েছে। পুরুষ কখনো হেরে যেতে পারে না, এমন অসংখ্য প্রমাণ রয়েছে সমাজে। তবে তাদের মধ্যে কিছুটা ব্যতিক্রম ছোরাফ। গভীর সমুদ্রের স্রোতের সাথে যুদ্ধ করে এখনো সমাজে বেঁচে রয়েছে সে। ইয়াসিন আলী, Sonali News.